তীব্র আর্থিক সংকটের মধ্যে পড়েছে অন্তর্বর্তী সরকার। এই সংকট মোকাবিলা করে সামনে এগোতে ও সরকারের পরিকল্পিত চলতি ব্যয় মেটাতেও ঋণের উপর নির্ভর করতে হচ্ছে। উন্নয়ন প্রকল্পে ব্যয় একেবারে কম, এরপরও অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ বাড়ছে। অন্যদিকে বেসরকারি খাতের ঋণ প্রবাহ কমে যাচ্ছে। সরকারি খাতের ঋণ বাড়ায় সার্বিকভাবে অভ্যন্তরীণ ঋণ প্রবাহ সামান্য বেড়েছে। দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির সূচকগুলোর হালনাগাদ তথ্যউপাত্ত নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের তৈরি এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে পাওয়া তথ্যে দেখা যায়, রাজস্ব আদায় হ্রাস, বিগত সরকারের নেওয়া ঋণ পরিশোধ বৃদ্ধি এবং মূল্যস্ফীতির কারণে পণ্য ও সেবার দাম বেড়ে যাওয়া, এই তিন কারণে মূলত এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চলতি অর্থবছরে জুলাই আগস্ট এই দুই মাসেই বেসরকারি খাতে ঋণ প্রবাহ নেতিবাচক। বেসরকারি খাতে আমদানি বাড়লেও রপ্তানি খাত, শিল্প ও ব্যবসা বাণিজ্যে মন্দার কারণে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ছে না। এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যাপকভাবে স্বল্প ও দীর্ঘমেয়াদী দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে। এসব ঋণ ওই সরকার ক্ষমতায় থাকার সময় ডলার ও টাকার সংকটে পরিশোধ করতে পারেনি, ফলে ঋণের মেয়াদ দফায় দফায় বাড়ানো হয়েছে। সরকারের আয়ের প্রধান খাত হচ্ছে রাজস্ব আদায়। গত অর্থবছরের জুলাই আগস্টের তুলনায় চলতি অর্থবছরের একই সময়ে রাজস্ব আয় বেড়েছে ২১%। গত অর্থবছরের একই সময়ে আয় বাড়েনি, বরং কমেছিল ২.৫% বেশি। জুলাই আগস্টে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ৬১,০০০ কোটি ২৬ লাখ টাকা। এর বিপরীতে আদায় হয়েছে ৫৪,৪২৩ কোটি টাকা। ঘাটতি হয়েছে ৬,৫৭৭ কোটি ২৬ লাখ টাকা। লক্ষ্যমাত্রার তুলনায় ঘাটতি হয়েছে প্রায় ১১%। গত অর্থ বছরের একই সময় আদায় হয়েছিল ৪৫,০০৫ কোটি ১৬ লাখ টাকা। প্রাপ্ত পর্যালোচনায় দেখা যায়, সব খাতে সরকারের খরচ বেড়েছে, কিন্তু এর বিপরীতে সেই হারে আয় বাড়েনি। ফলে সরকারকে বড় ধরনের ঘাটতিতে পড়তে হচ্ছে। এই ঘাটতি মোকাবিলায় সরকারকে ঋণ নিতে হচ্ছে। এদিকে সরকারের ঋণের বাজারও ছোট হয়ে আসছে। ব্যাংকের তারল্য সংকট, অর্থনৈতিক মন্দা ও চড়া মূল্যস্ফীতির কারণে ভোক্তার আয় কমায় অভ্যন্তরীণ উৎস থেকেও চাহিদা অনুযায়ী ঋণের যোগান পাচ্ছে না। প্রতিবেদনে বলা হয়, ব্যাংক খাতে আমানত বাড়ায় অভ্যন্তরীণ সম্পদ বেড়েছে, ডলারের প্রবাহ বাড়ায় বৈদেশিক সম্পদ বেড়েছে। এ দুটো মিলে দেশের অভ্যন্তরীণ সম্পদ ও বৈদেশিক ঋণ বেড়েছে, ফলে টাকার প্রবাহ বেড়েছে ০.৩৩%। Tamjid Mirza, Jugantor news.